আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন কত কিউট দুইটা কালারের মধ্যে আজকে সুন্দর বুটিক্সের কাজ করা ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে, পুরোটাই হচ্ছে হেভি সুতার কাজ করা। দুইটা কালার দেখাবো আপনাদেরকে, একটা হচ্ছে পেস্টেল মিন্ট কালার। দেখুন এই কালারটা কিন্তু খুব দারুণ থাকছে। দুইটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার পার্পল কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন এই ড্রেসটা কতটা কিউট থাকবে, প্রিন্টেড ডিজাইন প্লাস হচ্ছে এই ড্রেসটা হচ্ছে আমাদের একেবারে নতুন একটা সংগ্রহ করা। এটার কালারটা দেখুন কতটা কিউট একটা কালারের মধ্যে থাকছে। এটার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। বর্ডার লাইনটাতে সুন্দর করে কিন্তু আমরা হেভি বুটিক্সের কাজ, তারপর হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং প্রিন্টের যে ডিজাইনটা আছে মিনাকারি প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং সুইজের উপরে থাকবে এই ড্রেসটা। তো আমরা ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখুন ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন। আজকে যে দুইটা কালারের ড্রেস আপনাদেরকে দেখাবো এবং স্লিভসের যে বর্ডারটা আছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। স্লিভসের যে বর্ডারটা, বর্ডারটার মধ্যেও কিন্তু আমরা বুটিক্সের এই হেভি কাজটা পেয়ে যাচ্ছি। এটা স্লিভসের পারে চলে আসবে। অনেক সুন্দর একটা ড্রেস। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখবো হচ্ছে আমরা দোপাটাটা। দোপাটাটা কতটা সুন্দর দেখুন। এই ড্রেসের সাথে যে দোপাটাটা দেওয়া হয়েছে, দোপাটাটা যে কতটা সুন্দর আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা চলে আসবে হচ্ছে ফুল দোপাটাটা। এই ড্রেসের প্রাইসটা আজকে বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিব। এটা হচ্ছে দোপাটাটার বর্ডারটা থাকবে। আরও একটা কালার আছে। মাত্র তেরোশো টাকা করে আজকে এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখুন এটা ডিজাইনটা দেখুন কত নাইস, কত যে সেরা থাকছে এই ড্রেসটা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে ড্রেসটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। দেখুন ডিজাইন দেখুন, প্রিন্টের কম্বিনেশনটা দেখুন কত সেরা থাকবে। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আশা করি বাদ দিতে পারবেন আপনারা, এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে দোপাটাটা থাকবে। দেখুন দোপাটাটা, দোপাটাটা বিশাল থাকবে, চমৎকার থাকছে দোপাটাটা। দোপাটাটা সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি আমরা তেরোশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।